হ্যালো, প্রত্যেকে ভালো আছেন নিশ্চয়ই। আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার উদ্দেশ্যে। আজকে বৈদ্যবাটি স্টেশনে এখন আছি, এখান থেকে ট্রেন ধরবো, যাচ্ছি আমরা নৈহাটি। নৈহাটি বলতে বুঝতে পেরেছেন সবাই যে নৈহাটি বড়মা মন্দির, সেই নৈহাটি বড়মা মন্দিরের উদ্দেশ্যে আমরা যাত্রা করছি। দেখা যাক, আজকের আবহাওয়া সকাল থেকে একটু খারাপ, বৃষ্টি পড়ছে, তার মধ্যেই বেরিয়ে পড়েছি। এবার দেখা যাক ট্রেন আসুক, এখান থেকে যাব আমরা ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে আবার নৈহাটি লোকাল ধরে নৈহাটির উদ্দেশ্যে যাত্রা করব। তাহলে দেখতে থাকুন। বৈদ্যবাটি থেকে প্রায় 15 কিলোমিটার অতিক্রম করে ব্যান্ডেল স্টেশনে এসে পৌঁছলাম। এবারে ব্যান্ডেল থেকে দেখতে হবে যে নৈহাটি লোকাল কখন আছে, দেখা যাক, দেখি আমরা নৈহাটি লোকাল ধরবো যাই, সম্ভবত 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে দেবে, দেখতে থাকুন। ব্যান্ডেল স্টেশন থেকে আমরা উঠলাম এখন নৈহাটির উদ্দেশ্যে, বর্ধমান শিয়ালদা লোকাল নৈহাটির উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। 4টে স্টেশন পড়বে, 4টে স্টেশন পর আমরা নৈহাটি পৌঁছবো। নৈহাটি পৌঁছে আমরা তারপর পরবর্তী আপডেট দিচ্ছি, দেখতে থাকুন। ব্যান্ডেল থেকে 8 কিলোমিটার অতিক্রম করে আর বৈদ্যবাটি থেকে প্রায় 23 কিলোমিটার অতিক্রম করে এখন এসে পৌঁছলাম নৈহাটি স্টেশনে। এবারে হেঁটে বাইরে যাই, বাইরে গিয়ে দেখা যাক যে হেঁটে যাওয়া যায়, হেঁটেও যাওয়া যায় কাছে, হেঁটে যাওয়া যায় কি টোটো করে যাওয়া যায় দেখি। মন্দির খুবই কাছে, মানে 500-600 মিটারের মতন হবে, তার মধ্যেই পড়ে। ঠিক আছে, দেখা যাক, স্টেশন থেকে বাইরে বেরোই, গিয়ে মন্দিরের কাছাকাছি যাই। নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে আমরা হেঁটেই যাচ্ছি, সামনেই, বেশি দূর নয়, টোটো করার প্রয়োজন নেই, 500 মিটারের মতন রাস্তা। চারপাশে জমজমাট দোকানপাট সব রয়েছে। হেঁটেই আস্তে আস্তে এগিয়ে চলেছি, দেখা যাক পৌঁছে গিয়ে তারপরে আমরা মন্দিরটা দেখাচ্ছি, দেখতে থাকুন।
বড়মা মন্দিরে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখন সন্ধেবেলাতেও ভিড়, খালি লাইনটা দেখুন, প্রচুর ভিড়। এখান থেকে লাইন শুরু হয়েছে, অনেক অনেক, মানে প্রচুর লোক। একটা গলির ভেতর দিয়ে লাইন দিয়ে আবার মেন রোডে গিয়ে মন্দিরের সামনে দিয়ে প্রচুর লাইনে ভিড় হয়েছে। প্রচুর ভিড়, মন্দির সেই সামনে, এই এতখানি লম্বা লাইনের মধ্যেই আছি, সামনে বিশাল ভিড়। আমরা এগিয়ে এসেছি, আমরা মন্দিরের কাছে যাচ্ছি। লাইনের সামনে খালি মন্দিরটা দেখাই আপনাদের। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর সময় লাগে, প্রচুর ভিড় এখানে। বড়মা মন্দির নৈহাটি, খুব সুন্দর, খুব জাগ্রত বড়মা, কিন্তু ভিড় অত্যাধিক, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। জয় বড়মা। এই হলো প্রবেশদ্বার। অবশেষে অনেক লাইন দেওয়ার পর আমরা প্রায় মন্দিরের মুখে এসে উপস্থিত হয়েছি। আর একটুখানি এগোলে মন্দিরের গেট। এই যে সামনেই দেখা যাচ্ছে গেটটি। ধীরে ধীরে লাইন এগোচ্ছে। এসে গেছি প্রায়। আমরা বড়মা মন্দিরে প্রবেশ করছি। জয় বড়মা।
এগিয়ে যাচ্ছি আমরা ভেতর দিয়ে। এখনো ভেতরে অনেক ভিড়, দেখা যাক কখন দর্শন হয়। ভিতরে এরকম ভিড় এখনো, প্যাঁচ মেরে মেরে প্যাঁচ মেরে মেরে এই গিয়ে তিনটে চারটে এখনো পাক দিতে হবে এখান দিয়ে গিয়ে ওইখানে মন্দিরের মায়ের দেখার প্রবেশের দরজা। সুতরাং এখনও আরও কতটা সময় লাগবে। বিকেলবেলা 5টা নাগাদ লাইন দেওয়া হয়েছে, এখন ঘড়িতে বাজে অলরেডি 7:15। দেখা যাক এখনও আরও কতটা সময় লাগে। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। অবশেষে বড় মা দর্শন করে বেরোলাম। খুব সুন্দর দর্শন হলো, অত্যন্ত ভালো। কিন্তু প্রায় 5টার সময় লাইন দিয়েছিলাম, এখন প্রায় 8টা বাজে। অত্যাধিক ভিড়, প্রচুর ভিড়। সকালবেলা আরও ভিড় হয়েছিল, এখন যদি বিকেলের দিকে তারই মধ্যে খানিকটা কম। আর প্রচুর এখনও লাইন অনেক আছে, প্রচুর আছে, কিন্তু খুব সুন্দরভাবে দর্শন হয়েছে, মন ভরে গেছে, খুব ভালো। এবার বড়মা দর্শন করে আমরা আবার নৈহাটি স্টেশনের পথে চলেছি। নৈহাটি স্টেশন থেকে ট্রেন ধরে এবার বাড়ি ফেরার পালা। বড়মা দর্শন করে এবার ফেরার পালা। অত্যন্ত সুন্দরভাবে দর্শন হলো। হঠাৎই এখানে চলে এসেছিলাম আজকে দর্শন করার জন্য, খুব ভালো লাগলো। আবার কোনো নতুন ব্লগে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লেগে থাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
জুতোটা পরে যাবে।